তৃতীয় পুরস্কার গ্রহণ করছে সাইফা, প্রথম শ্রেণী, এবং দ্বিতীয় পুরস্কার হাসিবা সরকার, সেই যে কালো চশমা, হাসিবা সরকার। এবং প্রথম পুরস্কার রাফার, দ্বিতীয় হাসিবা সরকার, কবিতা আবৃত্তি দ্বিতীয় হাসিবা সরকার। এবং পুরস্কার গ্রহণ করছে সাইফা প্রথম শ্রেণী, পবিত্র কোরআন কবিতা আবৃত্তি, কবিতা আবৃত্তি চৌধুরী, রাফিয়া চৌধুরী। এবারে দেশের গান, দেশাত্মবোধক গান, তৃতীয় পুরস্কার অষ্টম শ্রেণীর শুভ। এটা কিন্তু কবিতা আবৃত্তির পুরস্কারটা দেওয়া হলো। কবিতা আবৃত্তির প্রথম পুরস্কার রাফিয়া চৌধুরী। এখন দেশের গানে যাচ্ছি। তৃতীয় পুরস্কার অষ্টম শ্রেণীর শুভ। দ্বিতীয় পুরস্কার অষ্টম অষ্টম শ্রেণীর বলেন তো কে? দ্বিতীয় পুরস্কার, এই তৃতীয় পুরস্কার শুভ। দ্বিতীয় পুরস্কার অষ্টম শ্রেণীর ভাবনা, ভাবনা। এবং প্রথম পুরস্কার দেশের গানে প্রথম পুরস্কার সপ্তম শ্রেণীর, কেউ বলতে পারবেন? আপন, আপন, সপ্তম শ্রেণীর আপন। এ পর্যায়ে নৃত্য।